অনেকগুলো হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা, মোট 14টা বাচ্চা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই আমার অ্যালোভেরা গাছে কিছু বাচ্চা দিচ্ছে। আজকে আমি বাচ্চাগুলোকে ট্রান্সফার করবো এই হাঁড়িগুলোতে, বাচ্চাগুলো সুন্দর সুন্দর হাঁড়িগুলোতে বাচ্চাগুলো। শুরু করা যাক। আমার শেষ পর্যন্ত আমার ইয়ে শেষ, টপ করা প্রায় সবগুলো টপ করা শেষ। এখন শুধুমাত্র বাচ্চাগুলোরে টব লাগানো। সুন্দর হয়েছে, এগুলো এখন ট্রান্সফার করবো আর কি, মাগুলো থেকে আলাদা করবো। অনেকগুলো বাচ্চা একসাথে তো, ও একসাথে তিনটা বাচ্চা উঠে এসেছে, অনেক সুন্দর। এখন এগুলো ট্রান্সফার করবো। তুমি একটা ইয়ে ফোটানো তো, এখন চিন্তা করতেছি বাচ্চা তিনটা কি একসাথে করবো নাকি আলাদা করে নিয়ে? আচ্ছা থাক, একসাথে করি, সমস্যা নাই। হয়ে গেছে একটা ট্যাপ কমপ্লিট, কমপ্লিট, এটা শেষ মোটামুটি। আর একটা আরও উঠে দেবো, এদিকে একটা উঠে নেই,
ওরে গেল গাছ দুগা বাচ্চা আছে।
এটা আরেকটা, আরেকটা তো নিচের মাটি একটু ভিজা, তার কারণে একটু উপরে উঠতেছি আর কি। নিচের মাটিগুলো অনেক। দুটা
গাছে গাছে মোবাইল
এগুলো অল্প জল ক্রিমের দিয়ে বাদ দিই।
হ্যালো ভাই, শুনতে কি
থাকা লাগান দে। কিন্তু দাম কত করে দেবেন? ধারণা আছে না? একবার ডাবল শুনেতে
আমাদের বাচ্চা না গাছ আগে নিয়ে আগে।
এই কালে সাবান বানাবো তো, এবারে সাবান।
হ্যাঁ দেখা দিলে মাস্টার বেশি না।
আরো মাটি দিয়ে নাই। এগুলো কি করছে?
এবার আমরা খানি।
খাইছি, খাই করে আপস কমাইছি, কাল পাক করেছি গে।
ওলে শরবত তো হয়ে গেছে। গিরুকি বগা ট্রান্সফার করতে ভালো হইতেছে।
আইতেছি।
অ্যালোভেরা খুব উপকার। তুই জানি অ্যালোভেরা সম্পর্কে?
খানা নিয়ে যাবে খানা।
অ্যালোভেরা খানদানে শরবত, অ্যালোভেরা শরবত পেড়া করে শান্তি, পেট শান্তি যে পুরো। যে বাঁধিয়ে এলে যেমন ওই পাশে দিতে যে বাঁধিয়ে এলে বেশি নিয়ে করতে
ঠিক আছে রশি না সাদাও নাই কত বড় হয়ে গেছে।
করে
অন্ধকার, মানে বিকেল তো আলো বেশি সুন্দর।
আপাতত শেষ আমাদের, মোটামুটি আমাদের বাচ্চাগুলো ট্রান্সফার করা শেষ। এখন এগুলো আমরা সেট আপ করবো জায়গা মতো রাখবো। হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, মোট 14টা। তাহলে এখন আমরা এগুলো সুন্দর জায়গাটা সেট আপ করবো আর কি। আস্তে আস্তে আন ইমাদ আলী, আন এবার কাছে দাও।
বেলা গাইছি না আইছি না আর ইগে ইন্ডিয়া আছে নিশি না হরে
তো
ইগে আছে নিশি ইগে না সোজা সোজা কই দিছি, ইগে কি মরি যা আর সোজা সোজা মাটির গোয়া ধুয়ে ইগে কই দিছে, বৃষ্টি হয় আর ইগে ফরি
অনেক সুন্দর হয়ে গিয়া কাজ মোটামুটি শেষ। ইমাদ আলী বহুত পরিশ্রম করতেছে আজকে।
হানি হচ্ছে।
আকাম আকাম।
আচ্ছা।
খানা তো পাঠিয়ে গেছি তখন বেরিয়ে দিবেন।
में एक बात हमेशा याद रख।
ঠিক আছে।
जिंदगी।